এই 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 ভাই, এই এই মাথা লাগান, মাথা লাগান, মুখে লাগান, মুখে লাগান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আঙ্কেল আর মাথায় প্যাঁচ দেন, প্যাঁচ দিয়ে নিচের রশিটা প্যাঁচ লইতে হবে। সবাই এই তেরফলটা দরগেন, বিসমিল্লাহ করে সবাই। আর দরগেন, তেরফল দরগেন সবাই। আদি নেবো ধরছি, তেরফল সবাই দরগো ধরছি। ওর আস্থারাই দাও আগে কালাম, আস্থারাই দাও, দেন লুজ দেন, আস্থার আস্থার কালাম, আস্থার কালাম, আস্থার কে দে বাদে নাই আঙ্কেল, রশি লুজ দেন, রশি লুজ দেন, রশি লুজ দেন, লুজ দেন, হ্যাঁ দেন, রশি লুজ দেন, রশি লুজ দেন, দেন রশি লুজ দেন, আল্লাহ রশি লুজ হোক, রশি লুজ হোক, হ্যাঁ তাদের রশি লুজ দেন, তাদের রশি লুজ দেন, নিচে দাও, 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 নিচে দাও।
পানি এনে দে, পানি পানি পানি।
খরা বানিয়ে আনে জিব্বাই দাঁত খিড়িমিড়ি
গায়ে পানি দিয়ে দেন, গায়ে পানি দিয়ে দেন।
তেল পানি দে, তেল পানি দে, পানি ছিটে দে মুহে।
হ্যাঁ, জিব্বা দিয়ে কাট গেলেছি।
এই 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 গালের মধ্যে হাত ঢুকে দেন, হাত ঢুকে দেন।
আরে আল্লাহ, মাটিতে নামা যাবে না তো।
এই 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 ভাই, এই এই মাথা লাগান, মাথা লাগান, মুখে লাগান, মুখে লাগান, মুখে লাগান, আস্তে লাগান। চামচ টামচ হলে ভালো, চামচ দাঁতে মুখে ঢুকানো না। চামচটা।
ছাড়ছে ছাড়ছে ছাড়ছে
ছাড়ছে ছাড়ছে ছাড়ছে।
আরে মাথাটা উঠে দিলেন কেন?
এই দড়ি খোলো।
দড়ির মাথাটা কই?
মাথাটা কোথায় দড়ি?
এই
ছাড়ছে ছাড়ছে।
হোগলাবুনিয়া থেকে সংবাদ আসে একজন লোক গাছে উঠে সেখানে অচেতন অবস্থায় আছে, যাকে উদ্ধার করা প্রয়োজন। আমরা সাথে সাথে নাজিরপুর ফায়ার সার্ভিস থেকে আমাদের একটা টিম নিয়ে আমার নেতৃত্বে আমি সে ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছানোর পর দেখতে পাই যে একটা লোক গাছের একেবারে শীর্ষে খুব চিকন একটা ডালের উপর সে বসে অচেতন অবস্থায় আছে। পরবর্তীতে আমরা আমাদের ফায়ার সার্ভিসের বিভিন্ন ইকুইপমেন্ট ব্যবহার করে আমাদের সকল কর্মীদের নিয়ে প্রায় 1 ঘন্টা চেষ্টার পর তাকে আমরা সুন্দরভাবে তাকে নামাতে সক্ষম হই এবং তার অচেতন অবস্থায় নামানোর পর তাকে আমরা প্রাথমিক চিকিৎসা শেষ করে আমরা স্থানীয় হাসপাতালে তাকে আমাদের নিজস্ব গাড়ি যোগে আমরা তাকে প্রেরণ করি।